ভেঙে ঢুকবি আয়।
আরে চাবি, এই যে তালাটা, তো চাবি দিয়ে খোলো, খোলার পরে আমরা একটু বসি।
আমি খুলবো না, কখনো বসতে দেবো তোদের মতো বাচ্চাদের।
আগে
যদি ঝাঁটার বাড়ি খেতে পারিস তাহলে তাহলে শোনাবো।
হ্যাঁ ঠিক আছে, ঝাঁটা, হ্যাঁ ঝাঁটা বাড়ি খাচ্ছি, এই তো সরে এসছি, এসছি, সরে এসছে।
ঝাঁটার বাড়ি খা আগে, এখানে আয়, এখানে সরে আয় আগে, সরে আসবি। কাপড় সব পালাচ্ছিস কেন? এখানে ভেতরে দে, এখানে দে, এখানে ভেতরে।
হ্যাঁ আহ এবার খেয়েছি, লেগেছে।
ওটা লাগিনি, জোরে মারবো তারপরে না লাগবে। ওই আয় আয়
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আহ খেলাম তো অনেকগুলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই Ranaghat এর রানু মন্ডলের বাড়িতে। দেখো রানু মন্ডলের বাড়িটা, এই যে রানু মন্ডলের বাড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু রানু মন্ডলের বাড়ি। আর এখানে একটা বাঁশঝাড় রয়েছে দেখতে পাচ্ছি, কিছু দেখো পাতা পড়ে রয়েছে কিন্তু। আর এটাই সেই বিখ্যাত সেই রানু মন্ডলের বাড়িতে, যার বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। তো গাইস, আমি আর আমার বন্ধু দুজনা কিন্তু রানু মন্ডলের বাড়ি এসেছিলাম রানু মন্ডলের সাথে দেখা করতে। তো রানু মন্ডল কিন্তু খুবই বাজে ব্যবহার করছে আমাদের সাথে আর গালাগালি দিচ্ছে। তো এই ভিডিওটা দেখার পরে কারোর কি আসা উচিত কিনা তোমরা একটুখানি কমেন্টে জানাতে পারো। তো গাইস, আমরা কিন্তু দিদির সাথে দেখা করতে এসেছিলাম, আর দিদি আমাদের সাথে যা ব্যবহার করলো সেগুলো কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু একদম পুরো তুলে ধরবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। সো গাইস দেখো, এই যে এনএইচ থার্টি ফোর, এটা কিন্তু এনএইচ থার্টি ফোর রোড, আর এই রোডের পাশে একটা গলি চলে গেল দেখতে পাচ্ছ গাইস। আর এই গলিতে রয়েছে কিন্তু, এই গলির লাস্ট বাড়িটাই কিন্তু রানু মন্ডলের বাড়ি। গাইস আমরা কিন্তু রানু মন্ডলের বাড়ির ভিতরে ঢুকছি। দেখো এটা কিন্তু রানুদির বাড়ি, দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু রানুদির বাড়ি। আর দিদি বাড়িতে আছো নাকি দিদি? তো দেখছি গেটে তালা দিয়ে, আর দিদি কিন্তু ভিতরে রয়েছে। তো দিদি এদিকে একটু আসো, আমরা একটু কথা বলি তোমার সাথে। তো গাইস আমরা দিদিকে কিন্তু অনেকবার ডাকছি, দিদি ভিতরে রয়েছে, দিদি কিন্তু আসছে না, কেন আসছে না এটা জানি না। দিদি একটু এগিয়ে আসো, আমরা তোমার সাথে একটু কথা বলি। তোমার গলায় কি আমরা একটু গান শুনতে পারবো?
এখান থেকে বলছি তো না, কোনো গান শোনাবো না।
কোনো গান শোনাবে না কেন? আমরা আমরা কি কিছু করেছি যে তুমি আমাদের উপরে রেগে আছো?
হ্যাঁ ঠিক বলছি
আমরা তো আসলাম তোমার সাথে জাস্ট দেখা করতে।
কেন রে তাই? আমি অনেক অনেকবার বলেছি যে আমি মটন খাই না, কেন ওরকম ধরনের কথা বলে?
হ্যাঁ, এর আগে কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
তাহলে তুমি রেগে আছো কেন?
ওদের বাইরের ভাষা
আমরা আমরা কি এসে কিছু বলেছি তোমাকে বলো? আমরা তো কেবলই আসলাম।
এমনি এমনি আমি এমনি এমনি কথাগুলো বললাম নাকি?
না, আমরা তো কেবলই আসলাম।
এমনি এমনি কথাগুলো বললাম নাকি? বিনা কারণে, কোনো কারণ ছাড়া, উইদাউট রিজন নাকি? কোনো কারণ নেই,
তা দিদি একটু কথা বলো, একটু গান শোনাও আমাদের সাথে।
কোনো গান শোনো। হ্যাঁ, ও তার মানে তুমি যা খুশি তাই বলবে নাকি?
না না, তোমার একটা
না বল,
যা খুশি তাই করবে।
তোমার একটা ভালো ব্যবহার নেই আমাদের সাথে, তোমার একটা
তোমরা যেমন জানো, তোমাদের সঙ্গে আমাকে জানোয়ারের মতো ভাষা বলতে হয়, কারণ তোমরা সেই ভাষাটা বুঝো।
আমরা জানো
তোমরা ওই জানোয়ারগিরি ভাষা বোঝো।
আমরা জানুয়ারির কি করলাম?
আমরা করে
আমরা জানুয়ারি
তোমাকে বলছে ওই তুমি মটন খাবো না, তুমি বলছো হ্যাঁ ওটা খেতে হবে, কেন খাবে না?
তা এক সময় তো দেখেছি ভিডিওতে তুমি মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আপনি বসে বসে এখানে খাচ্ছেন,
মানে কে হোস তুই আমাকে ওরম ধরনের কথা বলবি? সেটা আমার ইচ্ছা, যখন আমি খেয়েছি তখন আমার ইচ্ছা। আমি খাবো না মটন বিরিয়ানি বলেছি না, বেহাইনিগিরি করবি না।
আর এখন খাবে না? তা সকাল সকালে খাওয়া দাওয়া হয়েছে?
তোরা খেয়েছিস? তোরা কোথা দিয়ে এসছিস, কি খেয়ে এসছিস বল?
আমরা এই
আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক কিছু খেয়ে এসেছি।
তোরা আমাকে জিজ্ঞেস করবি না, আমি নিশ্চয় না খেয়ে কিছু তো খেয়েছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সেটাই কি খেয়েছো?
বলবো না।
বলবে না,
তো দিদি কি খেয়েছে শুনতেই পাচ্ছ গাইস, আমাদের কিছু বলবে না।
কিছুই বলতে চাইছে না দিদি এখন,
দিদি এখন কি চা খাওয়া হচ্ছে?
হ্যাঁ, এই চা আমি সকালে বানিয়েছি। সকালে আমি মানে ব্রেকফাস্ট করেছি, তখন এই চাটা রেখেছি। এই চা রাখার পরে আমি তখন পরে আর ওটা খাইনি, ভাবলাম পরে এটাকে গরম করবো, কারণ এর মধ্যে চা ছিল বলে আমি ভাবলাম পরে গরম করবো। তারপর দেখছি জঘন্য চা হয়েছে, ভালো চা হয়নি।
জঘন্য হয়ে গেছে,
ওই একবার খেয়েছি সেটাই ভালো চা, নিজে হাতে বানিয়ে, তারপরে জঘন্য চা। মানে ওটা যেহেতু রাখা হয়েছিল, ওই জলটা তো খারাপ না, জলটা ভালো জলে বানিয়েছিলাম, কিন্তু আমি জানি না এরকম জঘন্য কেন হয়েছিল ওই চা।
কে করলো এরকম চা? এরকম চা কে করলো? ভালো।
আসতে বললি তো না,
হ্যাঁ দিদি তুমি ভালো আছো?
এই দেখ দেখে রাখ।
কাজ সেরেছে।
ঝাঁটা দিয়ে আমাদেরকে এরকমভাবে অপমান করছো,
হ্যাঁ, টিট ফর ট্যাট, যে যেরকম তার সঙ্গে সেরকম ভাষা।
তা আমরা কি করেছি?
কেন বলবে এসে ওই মটন খেতে?
তা মটন খাওয়া না যা মিটে গেল ঝামেলা,
তা বললাম তো না, তোরা কেন ওরকম ঝগড়া বাঁধাবি, কেন ওরকম অশান্তি করবি?
মিট মিটে গেল ঝামেলা। তাই
তুমি খাবে না ঠিক আছে, আমরা খেয়ে নেবো।
মরণ খা খেতে এসেছিলিস, খেয়েছিস, ব্যাস খাবি, হয়ে গেল, ব্যাস শেষ।
মা বলে কি, কাজ সেরেছে, কাজের
তামাশা কেন করবি? চশম করছে আমারগুলো।
তারপরে ঝাঁটা দিয়ে এইভাবে তাড়া করতে হবে আমাদের?
অবশ্য তুই সব পালাচ্ছিস কেন?
হ্যাঁ
এখানে আয়, দেখ ঝাঁটার বাড়ি শোনাবো।
কাজ সেরেছে দিদি মনে।
হ্যাঁ, সুন্দর দেখে একটা গান করতে হবে।
গাইবো না কোনো গান, গান গাইবো না,
একটা গান করলে হবে যায়।
একটা গান, যেই গানটা তুমি করেছিলে,
তোমার তো বহুত অনেক অনেক গান আছে,
কোনো গান গাইবো না, শোনাবো না, তোদের মতো
অনেক অনেক গান করেছিলে না,
শুনলাম হিমেশ এসেছিল বলে এখানে সার নিয়ে, তাই
জানোয়ারকে কোনো গান শোনাবো না,
একটা গান শুনবো আমরা তোমার গলা থেকে।
কোনো গান শোনাবো না।
কেন দিদি রেগে যাচ্ছ কেন তুমি এরকম? এক
শুনলাম হিমেশ এসেছিল,
বেশি বাড়াবাড়ি করবি না,
এই যে আমরা তো আমরা
হিমেশ।
ঠিক আছে? ওই দরজায় আর কান ধরে উঠবস কর, চল আমি গান শোনাবো। আয় আয়
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
যা, জল নিয়ে আয়।
দরজা খুলবে গান শোনাবে?
হ্যাঁ,
একটা জল নিয়ে আসলেই শুধু হবে তো?
জল আনবি, আর কি আনবি? ও একটা দুধ আনবি, একটা জল আনবি, একটা বিস্কুটের প্যাকেট আনবি, অতটাই না তোর জন্য যা।
ব্যাস, এই দুটো আনলেই আমরা গান শুনতে পারবো।
হ্যাঁ,
ওকে, তারপর গেট খোলা হবে তো?
আচ্ছা ঠিক আছে, আনছি।
আমি যা বলি তাই করি। বলেছি যে যা বলেছি সেটা নিয়ে আসবি তারপরে, ঠিক আছে?
ঠিক আছে।
জল আনবি,
হুম,
আচ্ছা
আর কি বললাম?
আর কী কী বলো ভালো করে। জল আর
হুম, জলের পরে একটা কি বললাম, দুধ বললাম না, দুধ আর কি বললাম, আরেকটা কিছু বলেছি,
হ্যাঁ, জল দুধ,
আর কি বললে? জল আর দুধই বললে না?
হ্যাঁ
ঠিক আছে।
আর একটা না, আর একটা কিছু বলেছি সঙ্গে, কেক বলেছি, কোন আছে কেক ঠিক আছে, কেক যদি ভালো হয় ভালো, নাহলে পরে খারাপ হলে খাওয়া যাবে না।
জল আর দুধ নিয়ে আসলে হবে তো? কেক নিয়ে আসতে হলে কেক।
নিয়ে আসো জল, কেক আর দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা
তো বন্ধুরা এই যে দিদি, দিদি আমাদেরকে বললো জল, দুধ আর কেক, তাই তো? এই তিনটে জিনিস নিয়ে আসার পরেই এই যে তালা দেখতে পাচ্ছ, এই তালাটা খুলবে, তারপরে কিন্তু গান শোনাবে বলেছে। তার আগে কিন্তু এসব কাজ কিছু করবে না, দিদির জন্য কিন্তু এগুলো আগে আনতে হবে আমাদেরকে। এই এমনই একটা জায়গায় এসেছি আমরা, আশেপাশে কিন্তু কোথাও দোকান নেই, তো আশেপাশের থেকে কিছু খাবার আমরা নিলাম রানু মন্ডলের জন্য। চলো নিয়ে যাচ্ছি, ranu mondal দেখি কি বলে আমাদেরকে। দিদি আমরা কিন্তু খাবার নিয়ে চলে এসেছি,
এই যে খাবার নিয়ে এসেছি তোমার জন্য।
খাবার নিয়ে এসছো,
হ্যাঁ,
যা যা বলেছিলে তাই তাই নিয়ে এসেছি।
ওটাকে বিস্কুট নিয়ে এসো না আমাদের।
এই দেখো বিস্কুট, কেক,
কেক নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, বিস্কুট
বললাম
জল,
নিয়ে এসেছি, সব আমরা নিয়ে এসেছি।
জল আনতে, এটা
কিন্তু এই যে খাবার,
এই যে তোমার জন্য।
ওই কেক খাবো না, ওই জঘন্য কেক
কেন?
এইখানে তো আমরা এই পেলাম।
আমি নেবো না, ওটা গেলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই কেক আমি খাবো না।
এই যে তোমার জন্য নিয়ে এসেছি।
তুমি কোন কেক খাবে তুমি?
ওটা তুই গিলবি না, তুই তোকে ঝেঁটা পেটা করবো, একবারই একটা কথা শুনবি, আমি ওই কেক খাবো না।
কি
কোন কেক খাবে তুমি?
আর জানোয়ারের দল, ওই কেকটা আমি খাবো না, ওটা তুই গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি খাবো না,
তোমার জন্য নিয়ে এসেছি। না, এখানে দোকান দোকান
ঠিক আছে তুমি বলো কোন কেক খাবে।
ওই কেকটা খাবো না আমি,
আচ্ছা কোন কেক খাবে সেটা বলো, যে এই কেক খাবো আমি।
আমি জানি না যে কেক ভালো হয় সেটা নিয়ে আয়, ফুলকি কেক নিয়ে আয়।
দোকানে গেলাম যখন বললাম যে রানুদের জন্য কেক নেবো, তখন এই কেকটাই তো দিল আমাদেরকে।
হ্যাঁ ওটা তোরা ভালোবাসিস না, তোদের জন্য দিয়েছি, আমার জন্য না। না ওই দোকানের মুখে ঝ্যাঁটা দিয়ে মেরে মেরে মুখ ফাটাবো, মিথ্যে কথা বললে।
আর
ওই জানে না আন্তাজি কথা বলে নাকি জানোয়ারের বাচ্চা, তোরা যেমন জানোয়ার ওই দোকানওয়ালাও জানোয়ার, তোদের সঙ্গে জানোয়ার হয়ে
দোকান দোকানওয়ালা বললো দিদি এই কেক খায় না, বললো দিদি নাকি এই কেক খায়, তাই বললো, তাই আমরা নিয়ে আসলাম। আমরা কি জানি?
তুই মরণ গেলা গেল ওখানে দাঁড়িয়ে দুজনে মিলে, চল কেকটা খোল, তোরা দুজন মরণ গেলা গেল, জল গেল, তারপরে আমার জন্য জল নিয়ে আসবি, চল।
আচ্ছা জল না জল তো নিয়ে এসছি, এটা তো খাও,
হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল।
জলটাই নাও, কেক নাই আবার নিয়ে আসে।
না জল ফেলেছিস নেবো না আমি, চলো আর একটা জল, জলের বোতল নিয়ে যা।
আবার নিয়ে আসতে হবে নতুন করে।
হ্যাঁ
আচ্ছা আবার একটা তো গান তো শুনি, তারপরে আমরা আবার নিয়ে আসছি।
কোনো গান শোনাবো না, বাঁচার ফিরি তোমাদের।
আমরা তো নিয়ে আসলাম এত কিছু, হ্যাঁ আর আমরা তো এগুলো নিয়ে আসলাম।
ওইটা কেকটা নিয়ে গেল দুজনে মিলে, আমি ওই কেক খাবো না।
এখন এখন যদি দোকানদার বলে যে দিদি এই কেক খায়, তাহলে আমরা কি করবো বলো?
তুই আমার কথা শুনবি না, তুই দোকানদারের কথা শুনবি।
দোকানদারই বললো।
দোকানদার বললো এর আগেও নাকি অনেকে এসছে, দিদি নাকি এই কেক খায়।
এখানে মানে ফালতু তামাশা করার জন্য আসবি না, আমি দরজাই খুলবো না, যা তোরা মরণ খা খা, আমি দরজা খুলবো না।
তো দিদির জন্য আমরা যে খাবার নিয়ে এসেছি দিদির কিন্তু পছন্দ হচ্ছে না, আবার কিন্তু আমাদেরকে দোকানে পাঠাচ্ছে আবার কিছু আনার জন্য।
পচা কেক কোথা থেকে নিয়ে
একবার আনতে পারি কি না, দিদির যে খাবার নিয়ে এসেছি সেই খাবার দিদির কিন্তু পছন্দ হচ্ছে না। তা কী করবো বলো গাইস, তোমরা একটু কমেন্ট করে জানাতে পারো। ছোট্ট করে একটা আমাদের গান শুনিয়ে দাও।
শোনাবো না, যখন নিয়ে আসবি তখন শোনাবো ওইটা।
আমরা তো নিয়ে আসলাম কিছু, এবার তো ছোটো করে নিয়েও নি তো সে তো বুঝলাম, কিন্তু একটা ছোট্ট
আমি না, আমি ওটা নিইনি, বাজে কথা বলবে না, বাজে কথা বলবি না, আমি নিইনি ওটা, কোনো গান শোনাবো না।
ছোট্ট করে একটা গান শুনবো, ছোট্ট
আগে দোকান থেকে যেটা বলেছি সেটা নিয়ে আসবো।
ছোট্ট করে গান শোনার পরে আবার চলে যাবো দোকানে।
ও তোমাদের মতো ভাঁওতাবাজিদের না প্রত্যেকদিন এরকম ঝেঁটা দিয়ে দিয়ে শিক্ষা দিয়ে দিই না, ওর বিয়ে হয়ে গেছে অভ্যাস। তোমার কত বাচাল, বুঝতে পারছো?
দিদি এরম করলে হবে বলো দিদি?
আচ্ছা তোরা তামাশা করবি আর আমি তোদের তামাশাগুলো শুনবো নাকি?
তামাশার কিছু নেই, আমরা
তোদের সঙ্গে তামাশায় ব্যস্ত হতে হবে নাকি?
খাবার নিয়ে আসতে বললে আমরা খাবার,
যেটা বলেছি সেটা নিয়ে আয়।
এই তো তোমার জন্য নিয়ে আসলাম, এই
তুমি খাবার নিয়ে আসতে বলেছো,
ডিম আনবি,
তো নিয়ে আসলাম তোর
এই
হ্যাঁ ডিম
জন্য।
যে
আনবি, ওটা ওগুলো তোরা খাবি, আমি খাবো না।
কেন
ডিম নিয়ে আয়।
এই যে খাবার নিয়ে এসছি, পছন্দ হয়নি?
না আমি জিজ্ঞেস করে বলেছি আর জল বললাম, কিন্তু জল এনে ওখানে ফেললি, আর ওই জঘন্য কেক আমি খাবো না, ওই কেকটা আমি খাই না, কোনো সময় আনলে ওটাকে ফেলতে হয়, খেতে পারি না, আমার মুখে ঢোকে না, গলা দিয়ে নামে না।
তুমি তো বললে এগুলো আনতে, জল তো পড়ে গেছে ওটা পড়ে,
ভাষাটা বুঝছিস তো?
এর জন্য স্পেশাল কেক আনতে হবে।
স্পেশাল যদি তুই আনতে পারিস আনবি, না পারলে পারে আনতেই হবে না।
আর কি কোম্পানি নিয়ে আসবো?
তুই ডিম নিয়ে আয় আর জল নিয়ে আয়। তোর বাপ কোন কোম্পানি বানিয়েছে তোর বাপকে জিজ্ঞেস করা, সেই কোম্পানি থেকে নিয়ে আয়।
না জলের অনেক জলের অনেক কোম্পানি হয়েছে এখন,
তোর বাপ যেখানে বানিয়ে ওর কমন সেটা আছে তো, কমন সেটা রয়েছে, তোরা এরকম কমন সেটা রাখতে যা।
যদি কমার্স না পাওয়া যায় অন্য কোম্পানি, তা
হয়তো ওই ব্রিজ কি বলে ব্রিজারি ওগুলো নিয়ে আয় না তো, বিসলেরি পাবি না, জানি না।
বিজারি বিসলারি আনবো তাহলে?
বিসলেরি পেলে আনবি, বিসলারি না পেলে কি বিজারি বলে
কিনলে অ্যাকোয়া,
আমি জানি না তার থেকে, হয়তো হ্যাঁ কোয়া বলে।
চুরি করলে
এরকম করলে হয় দিদি? একটা গান শোনার জন্য আমরা অনেক দূর থেকে এসেছি,
আমি শোনাবো না, যদি তোমরা মানুষের জাত হতে অবশ্যই আমি তোমাদের সঙ্গে কথা বলে, তোমরা অমানুষের জাত, তোমাদের শুধু মারের দরকার, উঠতে বসতে।
তা আমরা তো খাবার নিয়ে আসলাম, এখন যদি তুমি
যাও যাও।
তাই এই যে পয়সা,
তারা বেশি নিজেকে অনেক চালাক হোশিয়ার মনে করে।
দিদি এই তো দেখা যাচ্ছে আপনাকে।
ওই সেই সাদ্দাম হোসেন আছে না, সাদ্দাম হোসেন, সে নিজেকে খুব চালাক মনে করে, বলে তাকে কেউ ধরতে পারে না। সে বিভিন্ন রূপ তার, সেই সাদ্দাম হোসেন মানে ওইটা একটা রূপ, ওই সাদ্দাম হোসেন বলে সেই ওই রূপ ওটা।
একটা একটা ডায়লগ বলো
খালি
একটা।
আচ্ছা দিদি, কোন কোন সিঙ্গারের সাথে গান গেয়েছো তুমি দিদি?
মার দরকার ঝাঁটার গোড়া দিয়ে, কত রূপ। সাদ্দাম হোসেন ওটাকে মেরে এখানে বার কর ওখান থেকে।
তুমি কোথায় ছিলে দিদি?
কোন
তুমি মুম্বাই ছিলে?
তোর বাপের কাছে ছিলাম, তোর বাপ কোথায় ছিল সেইখানটায়।
মুম্বাইয়ে হিমেশের সাথে ছিলে না তুমি? গান করছিলে না? আমরা ভিডিওতে দেখলাম,
হিমেশ,
এখানে বকবস করবি না, যা যা বলেছি সেটা নিয়ে আয়,
শুনলাম হিমেশ এসেছিল এখানে শার্ট বেঁধে থুয়ে গেছিল।
যেটা বলেছি সেটা নিয়ে আয়, তারপরে এসে কথা বল, যা।
নিয়ে আসলাম তো, পছন্দ হলো না তো।
ওরকম জঘন্য আমি নেবো না, ওই কেক খাওয়া যাবে না, অতি জঘন্য কেক।
হ্যাঁ এই কেকটা মোটামুটি ভালো কেক তো।
আমি জানি না, তোর খাওয়া অভ্যাস, তুই খা।
দরজা খুলছে না, বুঝতেই পারছো আমরা কিন্তু কোন জায়গায় দাঁড়িয়ে আছি। দেখো এইসব জায়গায় কিন্তু দাঁড়িয়ে আমরা কিন্তু কথা বলছি। তারপরে খাবার নিয়ে আসলাম, জল নিয়ে আসলাম, দিদির কিন্তু কিছুই পছন্দ হলো না। তো গাইস কী করা যায় বলো তো? দিদি আবার গেটও খুলছে না, গানও শোনাচ্ছে না, আবার নতুন করে খাবার আনতে হবে দিদির জন্য। তারপরে দিদি বলছে গান শোনাবো, কথা বলবো। তাই এইগুলো কী বলো তো গাইস?
মারবে যা ভাব।
সো গাইস কি বলছে গাইস, হাসবো না তোমাদের সাথে কথা বলবো বলো তো।
তারপরে জলটা আসবি।
আর এমনি দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, দেখো এই জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
তোদের তো কোনো মুখোশ পড়াবে না, সব তোদের মতো তোরা চাস।
এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রানুদির সাথে আমরা কথা বলছি।
যদি কোনো ভালো থাকে, ভগবান বলে কেউ ছিল আছে, অবশ্যই তোদের মারবে।
আর বললো জল কেক বিস্কুট আনতে, আমরা কিন্তু যেগুলো পেলাম সেগুলো কিন্তু নিয়ে আসলাম।
যে যেটা পছন্দ, কোন শিক্ষা পেয়েছিস রে?
সব কিছু নিয়ে আসার
যে যেটা
নিয়ে আসার পরেও
পরেও গেট খুলছে না।
পছন্দ হয় সেটাকে নিয়ে আসবি জোর করে।
কিন্তু দিদি গেট খুলছে না, তারপরেও কিন্তু উল্টোপাল্টা কথা বলছে। এইগুলো কি বলো তো দিদি, তুমিই বলো এগুলো কি?
উল্টো পাল্টা তোমরা নিজেরা উল্টো পাল্টা শুরু করেছো, আর উল্টো পাল্টা বলছি না।
আমরা কোথায় উল্টো পাল্টা শুরু করেছি? তুমি তো বলে
দিদি আমার কথা আগে শোনো, আমি একটা কথা বলি শোনো। এই যে গুড ডে বিস্কুট, সেটা তো তুমি খেতে পারবা? হ্যাঁ
তোকে তো গুটিয়ে বলেছি তো আনতে, কিন্তু আমি বলেছি কেকটা খাবো, ভদ্রভাবে বলছি, তুই বুঝছিস না।
হ্যাঁ হ্যাঁ, একটা বিস্কুট খাও অন্তত,
না খাবো না,
একটা খাও, একটা।
বাচালগিরি করবি না,
আরে গুড্ডু বিস্কুট খেয়েছে, নিচে প্যাকেট পড়ে আছে।
যাই হোক একটা ছোটোখাটো গান শুনি আমরা।
কোনো গান শোনাবো না, কোনো গান শোনাবো না।
দিদি এরম করলে হয় বল? আমরা তো কিছু টাকা খরচা করে তো নিয়ে আসলাম এগুলো।
আমি জানি না, আমি তোকে বলিনি এখানে আসতে বলিনি, আমি তোকে আমার সঙ্গে এসে গান শোনার জন্য আমি তোকে ডাকিনি, তোকে আমি ইনভাইট করিনি, তোকে আমি নিমন্ত্রণ যে আমার গান শুনবি বলে আসবি।
সে
তোরা নিজে থেকে বাচালগিরি করছিস।
হ্যাঁ, তোমার গান ভালো লাগে বল।
মনে রাখবি এইগুলো তোদের প্রাপ্য থাকলো, মার শুধু মার, তোদের কপালে শুধু মার প্রাপ্য থাকলো।
আমরা কি করেছি যে আমরা মার খাবো?
কি করেছিস তোরা তখনই স্বীকার করবি কি করেছিলিস কি করেছিস।
কি করেছি আমরা?
বাংলার বিখ্যাত সিঙ্গার ranu mondal এখন পাগল হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
যেমন তোরা পাগল জানোয়ারের দল।
তো গাইস দেখো এখন পুরোপুরি কিন্তু পাগল হয়ে গেছে মনে হচ্ছে।
দাঁড়িয়ে থাক, জন্মে ঠিক থাকলে দাঁড়িয়ে থাকিস, দাঁড়িয়ে থাক ওখানে, পালাচ্ছিস কেন?
হ্যাঁ দেখো কি করে।
অন্যায় করেছিস ওই জন্য পালাচ্ছিস। আর যারা সৎ সৎ পুরুষরা মার খায়, জানেন যে অন্যায়
তো গাইস হাসবো না কথা বলবো আমি বুঝতে পারছি না তো।
বলবো কিছু বুঝতে পারছি না।
দেখেছিস, জানোয়ার তোরা, তার জন্য পালাচ্ছিস। পালাচ্ছিস কেন? সামনে আয়, মার খা, সামনে এসে মার খা।
তো ranu mondal এখন কিন্তু পুরোপুরি পাগল হয়ে গেছে।
পালাচ্ছিস কেন? আয়, আয় না, আয় জানোয়ার কোথায় গেল?
এখন কিন্তু ranu mondal দেখো ঝাঁটা মাটা নিয়ে মারতে চলে আসছে। এগুলো কি, এগুলো কি রানুদি?
আয় এখানে আয়।
না এইগুলো তো ঠিক আছে, তোমার জন্য জল নিয়ে এসেছি, ওর হাতে খাওয়ার।
এই খাবারগুলো নিয়ে এসছি তো, তুমি যদি না খাও তাহলে কুকুরকে দিয়ে দেবা।
আচ্ছা এখানে দাঁড়া, দিবি আমাকে, আয় দাঁড়া, দিতে পারবি আমাকে, দে আমাকে দে, আয় আয়।
আর তাই বল না, তাই তাই তুমি যদি তুমি যদি ঝাড়া দিয়ে মারো, তুমি যদি ঝাড়া দিয়ে মারো
পালাচ্ছিস কেন রে কুত্তার বাচ্চা? পালাচ্ছিস কেন রে কুত্তার বাচ্চা? কুত্তা কোন কুত্তির পেট থেকে হয়েছিস রে কুত্তার বাচ্চা?
না, তুমি যদি ঝাড়া দিয়ে মারো, এইগুলো কি কথা?
পালিয়ে যাচ্ছিস কেন?
তুমি কি পুরোপুরি পাগল হয়ে গেছো?
মানে ইয়ে না, পুরুষ জাত না রে।
না তুমি কি পুরোপুরি পাগল হয়ে গেছো?
দিদি পাগল হয়ে গেছে, মাথা ঠিক নেই এখন।
দাঁড়া ওখানে, ওখানে দাঁড়া। মালিক বলে কেউ নেই, ভগবান বলে কেউ না যদি থাকতো ওদের ওরকম মারবে
না তোমার যে তেরি
তেরি মেরি তেরি
কি হতো?
দিদি
মেরি
কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা উচিত?
দিদি
ওরা ওরকম, আমি বলছি না ওটা, তবুও সেইটাই বলছে।
দিদি, তেরি মেরি গানটা একটু শোনাবে দিদি?
দিদি তোমার যে গানটা তেরি মেরি ছিল ওটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল।
তুই মর, আমি তোর কোনো কথা শুনতে চাই না, ওখান থেকে দূর হ তুই।
নায়কের বলে মরতে, নায়ক মরবা, নায়ক
এটা কি কথা? এখানে কোনো ডোবা টোবা আছে? আমি তাহলে ওখানে ডুব দেবো।
বলছে, নায়কের বলছে ডোবা মরতে।
তো মর না গিয়ে রে কাপুরুষ, যা গিয়ে মর,
হ্যাঁ এখানে এখানে কোনো ডোবা টোবা আছে? আর
যেখানে মরতে পারবি ডুবে সেখানে যা না।
ওই হাটটা, রেড হাটটা কে দিয়েছে? ওই যে লাভটা কে দিয়েছে?
জানি না কে দিয়েছে, যা দূর হ।
সুদীপ তো এসেছিল না এখানে বললে, সে একটা ফটো ফ্রেম ছিল, একটা ফটো ফ্রেম, আমি যখন এসেছিলাম একটা ফটো ফ্রেম ছিল, ওটা কি হলো দিদি?
সে মরেছে, সে নেই দুনিয়াতে। এসেছিল তখন এসেছিল, সে নেই।
ওটা কি হলো?
কেউ যদি দিদি দেখা করতে আসে তাকে কি মারতে আসে বলো? তুমি বলো, এটা আবার কেমন ধরনের কাজ হচ্ছে? তুমি খালি ঝাঁটা নিয়ে আমাদেরকে মারতে আসছো, এগুলো ঠিক বলো দিদি? হুম, এগুলো ঠিক? দিদি তুমি এত খিস্তি কোথায় শিখলে?
তোদের মতো জানোয়ারদের কাছ থেকে।
হ্যাঁ, আমরা তো খিস্তি, আমরা তো আমরা তো একটা,
তোরা যেমন জঘন্য জানোয়ার, তোদের সঙ্গে তোদের সঙ্গে যে মানুষ মিশবে ভালো মানুষ, ওরাও তোদের মতো জঘন্য জানোয়ার হয়।
আরে আমরা তো একটাও খিস্তি দিইনি।
আর তোরা যোগ্য হচ্ছিস গালাগালি খাওয়ার জানোয়ারগুলো।
আমরা কি একটা খিস্তি দিয়েছি? সো গাইস, রানুদির জন্য কিন্তু আমরা খাবার নিয়ে আসছিলাম। রানুদি কিন্তু নিচ্ছেও না, খাচ্ছেও না। একবার বলে এটা আনতে, একবার বলে ওটা আনতে। আচ্ছা, কিন্তু মাথা একদম পুরো বিগড়ে গেছে, বোঝাই যাচ্ছে।
দিতে পারে ওরকম
তো রানুদির খাবার কিন্তু আমরাই বসে বসে একটু খাই।
দুটো কাঠি কি খেতে দিতে পারে?
তো রানুদি তুমি কিন্তু খেলে না, আমরা কিন্তু তোমার খাবার খেয়ে নিচ্ছি।
রানুদের জন্য খাবার নিয়ে এসেছিলাম, রানুদের বাড়ির সামনে দাঁড়িয়ে রানুদের জন্য খাবার নিয়ে এসে সেই খাবার এখন আমরা খাচ্ছি। রানুদি এখন নিল না, খালো না, গেটও পর্যন্ত খুললো না। হ্যাঁ, ইট দিয়ে মারতে এসেছিল আমাদেরকে। এখনো খাবার রয়েছে, ওখানে একটা জল নিয়ে এসে জলটা রয়েছে, কিচ্ছু নিচ্ছে না, গেট খুললো না। বললো গান শোনাবে, গানও শোনালো না। ওখানে বসে উঠবস পর্যন্ত করেছি, গেট খুলে বললো, কিচ্ছু করলো না, খাবার খেয়ে নেবো।
ঘরে দরজা দিয়ে দিয়েছে।
ঘরের দরজা দিয়ে এখন বসে আছে।
গাইস দেখতেই পাচ্ছ আমি আর নায়ক এসেছিলাম কিন্তু রানুদির বাড়ি।
এই যে এখন বিস্কুট নিয়েছিলাম, আমরাই খাচ্ছি। রানুদি নিল না,
আর কি করবো, আমরাই খাচ্ছি এখন রানুদির বাঁশঝাড়ের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যা খিস্তি দিচ্ছে গাইস, কি আর বলবো, রানুদির মাথা পুরো একদম পুরো পাগল হয়ে গেছে।
ঘরের দরজা দিয়ে দিয়েছে, দরজা খুলছে না, আমাদেরকে দেখবে না, আমাদের মুখ দেখবে না বলছে, তার জন্য।
সো গাইস, Ranaghat স্টেশনে রানুদি যে ভিক্ষা করতো একসময় কিন্তু ভালোই ভাইরাল ছিল। তার বাড়িতে কিন্তু আমরা এসেছিলাম। আর রানুদি কিন্তু আমাদের সাথে যা ব্যবহার করছে এগুলো কিন্তু করা একদমই উচিত নয়। তো রানুদি এখন কিন্তু ঘরে দরজা দিয়ে বসে রয়েছে, আমাদের সাথে কথাও ঠিকঠাক বলছে না।
দাঁড়া এখানে সামনে দাঁড়া,
পালাচ্ছিস কেন? হ্যাঁ পালাচ্ছিস, সামনে দাঁড়িয়ে আছে, কি হয়েছে তাই? হ্যাঁ সামনে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, গেট কি আমরা ভাঙবো তাহলে?
এখানে সামনে দাঁড়িয়ে থাক,
হ্যাঁ সামনে দাঁড়িয়ে আছে।
গেট ভাঙবো তাহলে আমরা?
কাপুরুষ, আর যাবে না সরে, ভয় লাগে না?
সামনে আয়, সরে আয়, আরো সরে আয়,
আচ্ছা, এই বলছে ইট নিয়ে আসতে, গেট ভাঙতে বলছে।
ভয় লাগে না? এখানে আয়, সরে আয়, এখানে আয়, সরে আয় না, আয় আয়,
সরে আয়, যা যা যা।
এটা গেট ভাঙছে বলে, হ্যাঁ ভাঙবো তাহলে গেটটা।
ভেঙে ঢুকবি তো আয়।
আরে চাবি, এই যে তালাটা, তো চাবি দিয়ে খোলো, খোলার পরে আমরা একটু বসি।
আমি খুলবো না, কখনো বসতে দেবো তোদের মতো বাচ্চাদের।
আরে আমরা দুটো তোমাদের গান শুনবো তো। এইবার গেট ভাঙাও, এইবার গেট।
কোনো গান তোদের শোনাবো না। যদি ঝাঁটার বাড়ি খেতে পারিস তাহলে তাহলে শোনাবো।
এই হ্যাঁ ঠিক আছে, ঝাঁটা, হ্যাঁ ঝাঁটা বাড়ি খাচ্ছি, এই তো সরে এসছি, এসছি, সরে এসছি, এসছি।
ঝাঁটার বাড়ি খা আগে, এখানে আয়, এখানে সরে আয় আগে, সরে আসবি। কাপড়ের মতো পালাচ্ছিস কেন? এখানে সরে আয়। হাত পাত, হাতটা আমার দিকে বাড়া, হাত বাড়া, এখানে বাড়া, এখানে বাড়া, বাড়া, পালাবি না।
হ্যাঁ লাগবে তো হাতে।
কাপুরুষ তো লাগবে, তারপরে না তুই গান শুনবি। নে, হ্যাঁ সরায়, অবশ্যই এখানে সরায়, আরো সরে নিয়ে আয়।
আচ্ছা শোনাবে তো গান? ঝাঁটার বাড়ি খাওয়ার পরে গান শুনবো তো? না এই যে কত হাত সরাবো?
হাত এখানে দে, এ পাশে হাত দে, এইখান দিয়ে দে হাত, নে বাড়া, হাত বাড়া, লাগিনি তোর, তোর লাগিনি।
খেয়েছি একখানা, এক একখানা খেয়েছি, লাগেনি, এই হাতে লাগলো।
এখানে নিয়ে আয়, হাত এখানে দে, হাতটা এই পাশে দে, এখানে দে। কেন পালাচ্ছিস?
তো আমাদেরকে বলছে ঝাঁটা দিয়ে মারবে।
এরকম কোনো বদমাইশের কথা
তা এখন দিদি আমাকে
হ্যাঁ ঝাঁটা দিয়ে মারবে, দেখো এখন,
হাত বাড়া, পালাচ্ছিস কেন তাহলে?
দিদি এখন আমাদেরকে ঝাঁটা দিয়ে মারবে,
দেখো এখন ঝাঁটা দিয়ে মারবে।
পালাচ্ছিস কেন?
তারপরে গান শোনাবে। দিদি
বললাম তো গাইবো, তুই মার খাবি তারপরে গাইবো।
হ্যাঁ
পা হাত সরাচ্ছিস কেন তাহলে? ভীতু কাপুরুষ মারছিস, খাচ্ছিস না কেন মার খা।
লাগবে না আঙুলে? লাগবে তো, লাগবে তো হাতে, হাতে লাগবে তো।
নে তোর হাতটা দে, একটা করে বাড়ি খা কমসে কম, তারপরে না লাগিনি তোর।
হ্যাঁ আ
লেগেছে লেগেছে লেগেছে
লেগেছে।
মিথ্যা কথা বলবি না, লাগিনি, ওর লেগেছে, চল ওই জানোয়ারের লেগেছে তোর।
লেগেছে,
এদিকে আয়। হাত এখানে দে, সরা, ভেতরে দে হাত, তোর হাত ভেতরে দে, এখানে দে, এখানে ভেতরে।
হ্যাঁ এইখানে, ওখানে ভেতরে দিলে লাগছে।
ঝাঁটা
হ্যাঁ আহ এবার খেয়েছি, লেগেছে।
ওটা লাগিনি, জোরে মারবো তারপরে না লাগবে। ওই আয় আয়,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আহ খেলাম তো অনেকগুলো।
চল হাত দে, তোর হাতে
হ্যাঁ হ্যাঁ
খেয়েছি খেয়েছি
এইখানে সরিয়ে নিয়ে আয়, সরিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, সরিয়ে হাত সরিয়ে নিয়ে আয় এখানে, হাত এখানে সব দিবি এখানটায়,
হ্যাঁ ও খেয়েছে, দিয়েছি দিয়েছি, আমরা মার খেলাম।
দিয়েছি।
এবার গান শোনাও।
হাত এখানে দে। মার খায় পালাচ্ছিস তো ভয়তে, মার খাওয়ার ভয় করে কিন্তু কেন করিস অন্যায়?
এই এই পাশ দিয়ে মারো, এই পাশ দিয়ে মারো, এই পাশ দিয়ে মারো, নাও এই পাশ দিয়ে মারো। আমরা ওখানে নিলে লাগবে বেশি, এই পাশ দিয়ে মারো তুমি।
এখানে নিয়ে, এখানে দে, এখানে দে, এখানে দে, হাত দে তুই, তুই হাত এখানে দিয়ে ঢোকা, এখানে, হ্যাঁ নে ঢোকা, এর মধ্যে দিয়ে ঢোকা হাত, হাতটা এখান দিয়ে তুই দে।
ঝাড়া বের করে বের করে মারো, নাও ঝাড়া, না ঝাড়া বের করে মারো, ঝাড়া বের করে, হ্যাঁ ঝাড়া বের করে মারো, নাও ঝাড়া বের করে মারো, মারলে তো ওখানে দিলে বেশি লাগে।
মার খাওয়ার ভয় লাগে তোর, অন্যায় কেন করবি?
ঠিক ঠিক আছে, মার তো খেলাম তো, মার তো খেলাম তো,
অন্যায় করিস কেন যখন মার খাওয়ার ভয় লাগে তো?
ঠিক আছে মার তো খেলাম। এবার গান শোনাও।
মার তো খেয়েছি। একটা একটা গান শোনাও।
তুই নিয়ে আয়, এখানে মা খাবে, মার আমার মন ভরবে, তারপরে হ্যাঁ মা মেরেছি মন, তারপরে আমি তোদের গান গাইবো।
কাজ ফেলেছে এখন, মার খেয়ে মন ভরতে হবে, তারপরে গান
আবার মন ভরে মারতে হবে?
অবশ্যই তোমরা
হ্যাঁ
শোনাবে।
এতক্ষণ ধরে তামাশা করলে আমার রাগ হবে না।
মারলে তো না, মারো আরও মারো, নাও এই পাশ দিয়ে মারো, এই পাশ দিয়ে মারো, ওইখানে বেশি লাগবে।
নে সরা, এইখানে রাখ হাত, এখানে নে, ঢোকা এর মধ্যে আঙুল, তুই এই ফাঁক দিয়ে ঢোকা না, এই যে দরজার ফাঁকটা দিয়ে হাতটা আসছে না, তাহলে কি করে মারটা খাবি?
আচ্ছা এইখান দিয়ে মারো, এইখান দিয়ে মারো, ও ফাঁকে দিয়ে হাতে হাত আটছে না, এইখান দিয়ে মারো তুমি, নাও না তুমি এখান দিয়ে মারো, হ্যাঁ এখান দিয়ে মারো, ঝাড়া বের করো, ঝাড়া বের করো, এখান দিয়ে মারো, ঝাড়া বের করো, ঝাড়া একটু বের করো, হ্যাঁ হ্যাঁ বের করো, হ্যাঁ দিয়েছে।
তুই হাতটা এখানে দিবি তো, তুই হাত দিচ্ছিস না তো, কাপুরুষ, তুই তো হাতটা তো এদিকে দিতে পারছিস না, কাপুরুষ হাত ঢোকাতে পারছিস না তুই
আচ্ছা বিশ্বনাথ দিচ্ছে ওর হাত।
এই গেটটা ভাঙো, তুমি
কোথায়
এখানটা, তুই মারবোটা কি করে বল?
এক কাজ করো, গেটটা ভাঙো, গেটটা ভাঙো,
তুই হাত এখানে,
কতগুলো মারবে আমাদেরকে?
তোকে আমি হাত রাখতে বলেছি, এইখানে সরা, কাপুরুষ এরকম এই দিকটা নিয়ে আয় হাতটা, দূরে কেন আছিস?
রেখেছি হাত, নাও রেখেছি। হ্যাঁ
জ্যাটাখানা তো ভেঙে যাবে।
দূরে কেন আছিস?
হ্যাঁ মারো, না মারো, হ্যাঁ মেরেছি।
দূরে আয় না, হাতটা দিবি তো, হাত দিচ্ছিস না তো, তো দেখছিস কত ভীতু কাপুরুষ ভীতু।
হ্যাঁ কতগুলো মারলে? লাগলো তো, লাগলো তো হাতে,
রাস্তায় গিয়ে যখন মারগুলো খাবি তখন সহ্য করবি তো, তখন তো সহ্য করবি তো, তার আগে মার খেয়ে যা।
লাগলো তো হাতে, হাতে লেগেছে, হাতে লাগলো তো মারলে।
রানু মন্ডলের কি অবস্থা দেখো, পাগল হয়ে গেছে, মাথায় উকুন ফুকুন হয়ে গেছে এখন
নে নে।
এ কি করে? আচ্ছা পাগল তো।
ranu mondal। রানু এখন।
তো গাইস রানু মন্ডলের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।